আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো যেসব বাচ্চার বয়স ছয় মাসের উপরে তাদের পুষ্টিকর খাবারের এক রেসিপি। প্রথমে আমি যেসব উপকরণ দিয়ে এই পুষ্টিকর খাবারটি তৈরি করব তা দেখিয়ে নিচ্ছি। এখানে আমি প্রথমে নিয়েছি কাজু বাদাম দুটো, দুটো কাঠবাদাম নিয়েছি, কিছু নিয়েছি চীনা বাদাম, নিয়েছি কিশমিশ এবং নিয়েছি ছোলা বুট যেটা, আর নিয়েছি কিছু আপেল কুচি আর গাজর কুচি, সাথে নিয়েছি দুই টুকরো দুটো খেজুর। খেজুরটা নিয়েছি খাবারটা যেন মিষ্টি হয়, কারণ ছয় মাসের উপর বয়সের বাচ্চাদেরকে তো সাধারণত চিনি ব্যবহার করা যাবে না। এক বছরের বাচ্চার নিচে, যাদের এক বছরের নিচে বয়স, তাদের খাবারে তো চিনি ব্যবহার করা যাবে না, যার জন্য আমি খেজুরটা নিয়েছি যে সেটা মিষ্টি করবে খাবারটা। আমি চুলাতে হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং সেখানে দিয়েছি পানি, তার মধ্যে দিয়ে দিয়েছি কিছু সাবু। সাবুটি আমার এদিক দিয়ে বলক চলে এসেছে, তার মধ্যে আমি আমার উপকরণগুলো ব্লেন্ড করে তার মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি সেটি খুব ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি যেন সেটা জমাট না বাঁধে। আমি নাড়তে থাকছি এবং দেখছি সে যেন সেটি জমাট না বাঁধে। আমি নাড়তে থাকলাম, নাড়তে নাড়তে নাড়া হয়ে গেছে। এখন আমি ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর কিছুক্ষণ পর আমি ঢাকনা উঠিয়ে দেখছি অনেকটাই বলক এসেছে, অনেকটাই হয়ে এসেছে, এখনও লিকুইড আছে অনেকটা। আমি আরেকটু গাঢ় করে নিব। আমি আরেকটু জাল করে নিচ্ছি। এখন আমি ঢাকনা উঠিয়ে দেখলাম যে হ্যাঁ, অনেকটাই ঘন হয়ে আসছে খাবারটা। আমার খাবারটা অলরেডি হয়ে গেছে। আমি এটি উঠিয়ে নিচ্ছি এবং আমি একটি পাত্রেতে ঢেলে নিচ্ছি। দেখেন আমার পুষ্টিকর খাবারটি অলরেডি তৈরি হয়ে গেছে। আজকে ছিল এই আমার পুষ্টিকর খাবারের রেসিপি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।